আজকে চলে গেলাম একদম আমাদের খেতে। আজকে পেঁয়াজ চারা রোপণ করা হবে, তাই চলে গেলাম। দেখো সকাল সকাল এই শীতের সকাল খুব কষ্ট, তো সকাল সকালই গেছি। খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে ও ঠান্ডা, ওই দেখো কুয়াশাও দেখা যাচ্ছে দূরের দিকে। বকগুলো কেমন সুন্দর লাগছে না? এই দেখো বকগুলো দেখতে গিয়ে আমি এই ফুলটা আমার চোখে পড়লো। ফুলটা জাস্ট অসাধারণ, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে চলে এলাম খেতে একদমই, আর কোথাও না দেরি করে একদম খেতে চলে আসলাম। এই দেখো পেঁয়াজ চারাগুলো, এগুলো তোলা হবে, তারপরে লাগানো হবে। এই সামনে দেখো বড় অনেক দিনের তো ভেন্ডি গাছ, এটা একটা ভেন্ডি হয়েছে। আর এই ছোট্ট একটা পেঁপে গাছ রয়েছে। আর এখানে পেঁয়াজ যে দেওয়া হবে, মানে পেঁয়াজ লাগানো হবে, তো এখানে মাটি রেডি হয়েছে, একটু অল্প পরিমাণ জল দিয়ে লাগাচ্ছে আমার শ্বশুর শাশুড়ি। তা আমি যেহেতু চারা লাগাতে জানি না, তো আমার শ্বশুর ও শাশুড়ি চারা লাগাচ্ছে পেঁয়াজ চারা। তো আমি ওখানে কিছু তো করতেই হবে না, গিয়েছি অবশ্য, এমনি সবসময় বাড়িতে ভালো লাগে না থাকতে, তাই একটু আমি ওনারা চারা লাগাচ্ছিলো বলে আমি একটু জল দিয়ে দিলাম। আর ওখানে আসলে এটা নিয়ে গেছে কেন বলো তো, এটা হলো আমরা গাঁতি বলে থাকি, এটা একটা ধারালো অস্ত্র। এই দেখো অনেক রোদ্দুর, অনেক রোদ্দুরে বসে আছি আমি এখানে। আমি নয়, আমার বাড়ির সবাই বসে আছি। তো ওই দেখো সবুজ সবুজ, আর এখান থেকে জল নিয়ে পেঁয়াজ গাছে দেওয়া হচ্ছে, পেঁয়াজের চারা লাগানো হচ্ছে, এইখান থেকে জল নেওয়া হচ্ছে। কারণ ওই যে দূরে যে দেখছেন না, যে ওটা আমরা তো গ্রামে গ্রামাঞ্চলে মিনি বা শ্যালো বলে থাকি, ওইখান থেকে পাইপ দিয়ে জল আসে। তারপরে সবজি বা এই ধানের গাছে সবেতেই জল দেওয়া হয় আমাদের ওইখান থেকেই। খুব সুন্দর সুন্দর হাওয়া হচ্ছে আর প্রচণ্ড ঠান্ডা লাগছে বসে বসে। তো আমি আর কি করব, একটু একটু জল বয়ে দিচ্ছি আর বসে আছি। এই যে মাটি রেডি হচ্ছে, পেঁয়াজ চারা লাগানো হবে বলে। এখানে দেখো দানা ও পিঁড়ি সব মিক্সড করে তো এখানে মাটিতে দেওয়া হয়েছে। তারপরে দাঁড়া কাটিয়ে কাটিয়ে পেঁয়াজ চারা লাগানো হবে। আর অনেকটা জায়গা পড়ে রয়েছে। এখানে দেখো বড় একটা পেঁপে গাছ রয়েছে ও ছায়া দানকারীর জন্য একটা বড় নিম গাছ রয়েছে। এখানে দেখো এগুলো হলো বার্লির খোলা, মানে এটা তুলে ফেলেছে, বার্লিগুলো তো বাড়ি নিয়ে আসা হয়ে গেছে আর এগুলো পড়ে থেকে গেছে ওখানে, তো ওগুলো তুলে ফেলে দিলাম। আর অনেকটা জায়গা পড়ে আছে লাগাতে। মাও জল বইছিল, কারণ আমি তো সব জলটা বইতে পারবো না, মাও হেল্প করেছিল অনেক। তো তারপরে আমি বাড়ি আসার সময় দেখো এখানে পুঁই বিজলি রয়েছে, সঙ্গে উচ্ছে গাছও রয়েছে। এখানে দু রকমের পুঁই মনে হয় রয়েছে, লাল পুঁই ও সবুজ পুঁই।
এখানে দেখো বীজগুলো একদম পেকে গেছে, আর এই পাকা বীজগুলো যেহেতু আমি দেখেছি তো তুলে নিয়ে পালিয়ে আসলাম, কারণ এগুলো থেকে দেখো খুব সুন্দর রং হবে ও খুব সুন্দর দেখতে লাগে এই কালারটা। তো আমার তো ভালো লাগলো, তাই আমি তুলে নিয়ে আসলাম। দেখো আরও অনেকগুলো আছে, এগুলো না রান্না করেও খাওয়া হয়, মানে কাঁচা অবস্থায় রান্না করেও খাওয়া হয়। এগুলো দেখো সমরা এখনও হয়নি। কাদের কেমন ভিডিওটা লাগলো প্লিজ জানিও। বাই।